আজকে তোমাদেরকে দেখাই মিক্সড গুঁড়া চিংড়ির চচ্চড়ি, খুব সহজ করে চটজলদি, একদম হাতের কাছে যা আছে তা দিয়ে। তো সাথে থাকো, একটা লাইক কমেন্ট করো। তো আজকে গুঁড়ো চিংড়িগুলো মিক্সড চিংড়ি রাঁধার জন্য সবার আগে সরিষার তেল দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি মিক্সড, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, রসুন। দেখতেছো যে আমি কি ডাব্বা ডাব্বা করে কাটছি রসুনও। এগুলো একটু লালচে করে মুচমুচে করে ভেজে নেব প্রথমে। এই গুঁড়ো চিংড়িগুলো মাখিয়েও বসানো যায়, এভাবে করেও বসানো যায়, যার যেমন ইচ্ছা। আজকে একটু আয়েশ করে রাঁধতে ইচ্ছে করলো, তাই আমি একদম সময় নিয়ে রান্না করতেছি। পেঁয়াজ রসুন ভাজার একটা সুন্দর স্মেল আছে, ওটা হয়ে আসলে দিব হলুদ, আধা চামচের কম। হলুদটা আমি একটু কমই ব্যবহার করি। তারপরে দিব জিরা ধনিয়া মিক্স 1 চামচ। একটু পানি দিতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার পসিবিলিটি আছে। অল্প একটু পানি দিব মশলা কষানোর জন্য। ঝালের জন্য প্রচুর কাঁচামরিচ দিয়েছি, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এটা হাটহাজারির মরিচটা, এটা টুকটুকে সুন্দর কালার করবে, তো কালারের জন্য দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোরও একটা সুন্দর ফ্লেভার আছে। আর একটু পানি দিব যেন খুব ভালো করে কষে। মশলা কষে গেছে, তেল উপরে উঠে গেছে, ভালো করে কষিয়েছি, একদম মশলা কষানো শেষ। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো খুব ভালো করে এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো খুব ভালো করে ধুয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি পরিষ্কার করে। দিব সামান্য করে পানি ভালো করে মাছটা কষানোর জন্য, এবং সেই সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই কদিন আমি প্রায় মিস করছি লবণ দেওয়া তরকারিতে, বুঝলাম না কেন। এই মাছটার ফ্লেভারটাও সুন্দর, ভুনা ভুনা করলে খুব টেস্ট হয়। মাখা মাখা চচ্চড়িটাই মজা লাগে। গুড়া চিংড়ি থাকে এটাতে, লটিয়া থাকে, আরও নানা রকম টুকটাক ছোটো ছোটো সামুদ্রিক মাছ থাকে। একটু ভালো করে পরিষ্কার করতে হয়, বিশেষ করে কাঁকড়াগুলো, ছোট ছোট কাঁকড়া থাকে অনেক, ওটা বেছে ফেললেই হয়। তো কষাবো এভাবে। এই ফ্লেভার যে এত মানে খিদা উদ্রেক করে। সমুদ্রের মাছ বাইরে, চট্টগ্রামের বাইরে তোমরা পাও কিনা জানি না। এটা বড়াটাও রেসিপি করে দেখাবো। হতেও বেশি সময় লাগে না, খেতে লাগে অনেক মজা। এখন দিয়ে দিব টমেটো, ছোট দেশি টক টমেটো, টক মিষ্টি যে টমেটোটা, ওগুলো দিয়ে দিচ্ছি।
এটা একদম খাট্টে মিঠা টমেটোটা, এটা দিয়ে আরও 4-5 মিনিট কষাবো। এটা মাখা মাখাই খাই আমরা, তোমরা কীভাবে খাও, যারা খাও জানিও আমাকে। মাছও কিছুটা পানি ছেড়েছে, তো এই পানিটা টেনে নেবে। এই পানিটা টেনে নেওয়া পর্যন্ত ভালো করে হওয়াবো। তো হয়ে এসেছে, একেবারে ঝোল শুকিয়ে ফেলেছি। এখন দিয়ে দিব ধনে পাতা বেশি করে, তারপর নামিয়ে ফেলবো। একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। বেশিক্ষণ লাগে না হতে, কিন্তু সেই টেস্টি একটা ডিশ শীতে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবা। নামিয়ে ঠান্ডা করে আবার দেখাচ্ছি। তো হয়ে গেছে, দেখো লোভ লাগে। সব গুড়া চিংড়ি, বেশিরভাগই মিক্সড গুড়া চিংড়ি। তো একটা লাইক কমেন্ট করবা, HeshelerAkhyanের সাথে থাকবা এরকম ছোটোখাটো সহজ রেসিপির জন্য। লাইক কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবা।